আজ কদিন মাই ধুয়েছিল, আমি সময় পাচ্ছিলাম না, আমি ধুইনি, মাই কদিন ধুয়েছে। সব করছে কি শ্যামলীর পেচ্ছাপে হাত ধুয়ে নিচ্ছে না, ছি ছি ছি, কি অবস্থা দেখো। শ্যামলীর পেচ্ছাপ দিয়ে হাত ধুয়ে নিচ্ছে, এটা কি ট্যাপ পেয়েছে নাকি? আর টাইম কল ভেবেছে মামুনে।
কিচ্ছু নেই,
কিচ্ছু নেই, বাট পুরো ফটফট করছে, বাট পুরো শুকিয়ে গেছে। তো দেরি হয়ে যাচ্ছে, দেখেছো কি শুরু করে দিয়েছে দেখো। ইস, নোংরা জায়গায় দেখো কি করে ঢুকেছে। ওই দেখো কি করেছো এগুলো।
নাও আর দুইটা হবে।
আর দুধটা ধুইবো না নাকি?
হ্যাঁ তাহলে
তো তাড়াতাড়ি এসো। ইস, দেখো শুধু বাড়ি থাকলে এইসব করবে। ওই দেখো ও আগে খাবে, তারপরে তুমি আর বাড়তে পারবে। আর এখানে ইটগুলো কি হলো মা? হ্যাঁ কোথায় ইট বিছিয়ে দিয়েছে ওপরে? ও দেওয়া দিয়ে দিয়েছে। ও আমি বলছি কি ব্যাপার ইটগুলো কি হলো, এত ফাঁকা ফাঁকা লাগছে।
এই
এখন ও খাচ্ছে, কারোর দিকে দেখবে না। চল, ও এখন কারোর দিকে দেখবে না, কারোর কথা শুনবে না।
না
আমি তাহলে বাছুরটা ছাড়ি।
হ্যাঁ আয় খাবি পরে আয়।
ও ভাই ছাড়া হয়ে গেছে কিন্তু, মানে খোলা হয়ে গেছে, তুমি তাহলে দিয়ে দাও, পারবে না যাবো আমি। তুমি একটু হেল্প করবে মাকে?
এই তো চল
ওর শক্তিটা শুধু দেখো, ওর ওর বিশাল শক্তি বেড়েছে।
দেখ
চলো,
না খেয়ে মরে যাবি তুই, বুঝেছিস তো?
ছেড়ে দিচ্ছি একে, হ্যাঁ
দে
বাচ্চা যাচ্ছে খাক তাহলে। তো আজকে কিন্তু অনেকদিন পর দুধ দুইতে আসলাম। হ্যাঁ তিন চার দিন দুধ দোয়ানোর ভিডিও দেওয়া হয়নি, তো যাই হোক আজকে আবার চলে আসলাম সেই Milking video নিয়ে। হাত ধুতে যাচ্ছিলাম এক্ষুনি সামনে লোককে না ভেবে। দাঁড়া, আজ কদিন মাই ধুয়েছিল, আমি সময় পাচ্ছিলাম না, আমি ধুইনি, মাই কদিন ধুয়েছে। সব করছে কি মা, শ্যামলীর পেচ্ছাপে হাত ধুয়ে নিচ্ছে না, ছি ছি ছি, কি অবস্থা দেখো।
দে এবার ভালো জল দে, গোবর লেগেছে দে
বাবা এ কি তুই ইয়ে কোথা থেকে শিখেছো সেগুলো?
দে
শ্যামলীর পেচ্ছাপে হাত ধুয়ে দিল বাবা।
দে বালতি বালতির জল দে এবারে।
খতম হয়ে গয়া। ভগবান তুলে নাও।
কেউ কি দেখেছো এরকম সিস্টেম? কেউ কি এরকম করে তোমরা কি দেখেছো? দেখে নাও, দেখে নাও, দেখে নাও, কি গন্ধ হাত থেকে, কি করছো তুমি?
জল দে দে তুই দে, হাত দে, হাত ধরে
আর এদিকে দুধ খেয়ে সে পুরো ফাঁক করে দিল।
হ্যাঁ আর না না পরিষ্কার হয়ে গেছে।
সত্যি গাইস এরকম আমি জীবনে দেখিনি, এত ঘেনাই, একদম কি বলবো, একদম পুরো গলা
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
এখানে।
হ্যাঁ
চলো চলো টেনে নাও
হ্যাঁ হ্যাঁ।
দাদা, এসো। শ্যামলীর বাট আজকে কদিন হচ্ছে আমি টানিনি, আজ অনেক কদিন হয়ে গেল কিন্তু শ্যামলীর বাট টানা হয়নি। আজকে দেখা যাক কি হয়। শ্যামলী মাই আজ কদিন থেকে দুধটা দুইছি, আমি সময় পাচ্ছিলাম না সেই জন্য। তো দেখি কি হয়। আজকে একটু ডিস্টার্ব হবে। হ্যাঁ কি ওটা?
আমি ওর শ্যামল একটু চালিয়ে নিয়েছি।
এই নাও, এটা রেখে দাও। চার পাঁচ দিন পর আজকে দুধ দুইছি, কি যে মজা। আজকে না একটু সাউন্ডের প্রবলেম হবে, ঠিক আছে? কারণ মাইক হচ্ছে, বুঝতেই পারছো। শ্যামলীর নড়াচড়ার জায়গা নেই, আমি দেখ কিরকম লাগে। খুব ভালো একটা জায়গায় বসেছি, ওদিকে সরে যেতে পারবি না, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর দুধ দিতে হবে, দিতে হবে। বড্ড চালাক। কিছুক্ষণ মাইকটা বন্ধ দাও, তাই না? ইস, মায়ের মায়ের এরকম কাণ্ড আমি সত্যি কোনোদিনও দেখিনি। এ কি করলো এটা? শ্যামলীর
এই তো এই তো দেখো কি কাজ বাজটা দেখেছো?
শ্যামলীর পেচ্ছাপ দিয়ে হাত ধুয়ে নিচ্ছে। এটা কি ট্যাপ পেয়েছে নাকি? আর টাইম কল ভেবেছে মামুনাই।
এই হ্যাঁ, যে জল এখান থেকে পড়ছে।
ও মা শোনো একটা কথা, তুমি কি সেই টাইম কল ভেবেছো? হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে যেন টাইম কলে তুমি হাত ধুয়ে নিলে তো কি কোনো একটা ইয়ে নেই, তুমি এভাবে হাত ধুয়ে নাই। ইস,
ইয়ে শ্যামলীর পেচ্ছাপ বলে কথা,
শ্যামলীর সবকিছুই ভালো।
সব ভালো তাই না শ্যামু?
আহ আজকে অনেক কদিন পরে মানে বাট টানছি বলে হাতে টাচ লাগছে। এমনি আমার একটু এটা ভয়েই থাকে বাট টানলে, তাও আবার আজকে অনেক কদিন পরে টানছি। প্রত্যেকদিন টানলে আর কি সবকিছু ঠিকঠাক থাকে। মা বলছে শ্যামলী নাকি আজকে নাচে না, কিন্তু ওইদিকে তো ইট রয়েছে, ওর পুরো <laughs> ব্যবস্থা করে নিয়ে লেগেছি, তাই না? সত্যি আজকে না অনেক হাতে টাচ লাগছে। দেখো আমার বুড়ো আঙুলটা দেখে কিরকম হয়ে গেছে, এরকম হয়ে যায় আমার, এমনিতে ঠান্ডাতে হয়, আর আবার এইভাবে বাট টানছি, একটু বাট টানলে তো হবেই, কিছু করার নেই।
আজকে না ওইদিকে হচ্ছে কি হচ্ছে ওটা জানি না আমি, মাইকের আওয়াজ আসছে, একটু প্রবলেম হতেই পারে। হ্যাঁ তো আর দুধ নেই শ্যামলীর, দেখা যাক কতটা হয়। উফ নেই। ও মা লক্ষ্মীর একটু ছেড়ে দাও মা,
তুমি হা করেছো যেন বিশ্ব ব্রহ্মাণ্ড দেখা গেছে।
এরকম করতে হয় মাঝে মধ্যে।
কষ্ট হয়ে গেছে বলিনি?
হ্যাঁ হাতে লাগছে, কারণ অনেকদিন পর দুধ দিয়েছে তো, তিন চার দিন পর। আহ প্রত্যেকদিন তেলের জন্য ফোটানো যাচ্ছে না, এইভাবে আঙুলটা ফাটালে আমার একটু ভালো হয়, আরাম পাই আর কি হাতে। আহ তেলের জন্য স্লিপ করছে হাতে।
নাকের মধ্যে একটা পোকা ঢুকেছে, বাসটা
দেখো যাচ্ছে তাই। আচ্ছা মা, তোমাকে ঘৃণা বলে কিছু নেই? যদি বলে তুমি হচ্ছে শ্যামলী গোবর খেয়ে নাও, পারবে খেতে?
না,
হ্যাঁ কেন? যদি বলি তাহলে যদি বলি যে মা শ্যামলীর গোবরটা তুমি গায়ে মাখতে পারবে?
খাওয়া জিনিসটা আলাদা। হ্যাঁ, তা থাকতে পারে
গাইস মা বলেছে শ্যামলীর গোবর নাকি মা মাখতে পারে। তো চলো একদিন কিন্তু, একদিন না আমি তোমাদেরকে এই ভিডিওটা করে দেখাবো, হ্যাঁ যে মায়ের গায়ে গোবর লাগাচ্ছি।
না, তাই
হ্যাঁ হ্যাঁ আমি একদিন করে দেখাবো, মা বলেছে গোবর লাগাবে, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। মা মায়ের গায়ে একদিন কিন্তু গোবর লাগাবো, সত্যি বলছি, পুরো গায়ে গোবর মেখে দেবো, ঠিক আছে? যেমন খুশি তেমন সাজো, সাজাও, সাজো না সাজিয়ে দেবো, যেমন খুশি তেমন সাজিয়ে দেবো। সামনের বারটা আগে টানি। কি হচ্ছে শ্যামলী? তো ভাবলাম অনেকদিন পর আমি দুধ দুইতে এসেছি, অনেকগুলো দুধ দুইবো, বাট হলো না,
কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। বাট পুরো খটখট করছে, বাট পুরো শুকিয়ে গেছে, কাঠ হয়ে গেছে বাটে, বাটে দুধ খেয়ে।
খটখটটা কি আমি সেখান থেকে হেসে যাচ্ছি। হ্যাঁ,
জানো না আমাদের মালদার ভাষা।
মাঠ খটখটে হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে।
হম টানছি তো, বাট নিচে ঝুলে আসার বদলে আরো ওপরে চলে যাচ্ছে। দুধ নেই তাই কি হবে বলো?
ঠিক আছে, তো চলো গাইস দেখো আজকে দুধ ভাবলাম যে অনেক দুধ হবে, বাট হলো না, তো এইটুকুই হলো, কিছু করার নেই, যেহেতু ওর বাটের দুধ নেই, আমি তো আর টেনে টেনে নিতে পারি না। তো মায়ের অবস্থা তো দেখলে, মা এরকম করলো, শ্যামলীর পেচ্ছাপ দিয়ে আর কি হাতটা ধুলো। তো এইরকম কেউ কাজ কি করে, মানে কেউ তো করে না হয়তো। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট থাকলো এরকম কাজ দেখানোর জন্য সবাইকে বেশি করে ভিডিওটা শেয়ার করো, যাতে সবার কাছে পৌঁছে যায় মায়ের এই কাণ্ডটা দেখার জন্য, ঠিক আছে? আমার এই দুধ দোয়ানোর জন্য না, শুধু মায়ের জন্য, যে শ্যামলীর দুধ মানে সরি পেচ্ছাপ দিয়ে মা হাত ধুচ্ছে টাইম কল ভেবে। তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? তো চলো টাটা।